আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয়বস্তু ঢাকা বোর্ডের দু হাজার সতেরো সালে আসা যে Right Form of Verbs এর যে প্রশ্নটি ছিল, সেই প্রশ্নটি আমাদের আজকের ক্লাসে আমরা একটু বুঝে বুঝে সলভ করার চেষ্টা করব। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা মূল প্রশ্নে চলে যাই। আমাদের ঢাকা বোর্ডে দু হাজার সতেরো সালে যে Right Form of Verbs এর যে গল্পটি এসেছিল, it's all about road mishap, অর্থাৎ সড়ক দুর্ঘটনা। তাহলে এই সড়ক দুর্ঘটনা নিয়ে যে গল্প, চলো আমরা একটু বুঝে বুঝে সলভ করার চেষ্টা করি। চলো গল্পটা একটু আমরা পড়ি, কি লেখা ছিল। Road mishap happen in our country almost every day, অর্থাৎ সড়ক দুর্ঘটনা আমাদের দেশে বলতে গেলে প্রায় প্রতিদিনই ঘটে। আমাদের Right Form of Verbs এর রুলস এর যে ক্লাসটি ছিল সেখানে আমরা বলেছিলাম যে প্রথম বাক্যটি দেখেই বুঝে নেওয়ার চেষ্টা করবে যে গল্পটি কোন টেন্সকে রেফার করছে, এটা কি বর্তমান কালকে নির্দেশ করছে নাকি অতীতকালকে নির্দেশ করছে, এটা বুঝে নেওয়ার চেষ্টা করবে। তাহলে যেহেতু সড়ক দুর্ঘটনা আমাদের দেশে প্রতিদিনই ঘটে, তার মানে গল্পটি বর্তমান কালকে নির্দেশ করছে। আর একটা রুলস আমরা বলেছিলাম যে রোড মিশআপ, সড়ক দুর্ঘটনা, সাবজেক্ট হিসেবে আছে হচ্ছে আনকাউন্টেবল নাউন। তো আমরা জানি আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার ভার্ব অ্যাকসেপ্ট করে। আর আমরা এও জানি যে Right Form of Verbs এ ব্র্যাকেটের ভেতরে যত ভার্ব দেওয়া থাকবে তার সবই প্রেজেন্ট টেন্সে থাকবে এবং সবই প্লুরাল ফর্মে থাকবে। তুমি বুঝলেও প্লুরাল, না বুঝলেও plural. R according to the rules of subject verb agreement, subject third person singular হলে ভার্ব সিঙ্গুলার করতে হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল করতে হবে। এই নিয়মগুলোর উপর ভিত্তি করে আমরা সামনের দিকে আগাই। চলো তো রোড মিশআপ, সড়ক দুর্ঘটনা, আনকাউন্টেবল নাউন, তাহলে ভার্বটা সিঙ্গুলার হওয়ার কথা, তাহলে হ্যাপেন এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে হ্যাপেন্স। তাহলে সঠিক উত্তর হবে road mishap happens in our country almost every day. Recently it rise to an alarming rate, take a heavy toll of human lives. তাহলে যে বাক্যের মধ্যে রিসেন্টলি থাকে, আমরা বলেছিলাম এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ধরে কাজ করি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কেমন? সাবজেক্ট প্লাস have has, ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে এক্সটেনশন। তাহলে ইট সিঙ্গুলার, তাহলে আমরা বলতে পারি recently it has risen. Perfect টেন্সের জন্য আমরা হ্যাজ এনেছি এবং রাইজের past participle risen. Recently it has risen to an alarming rate, take. এখন দেখো এই যে টেক, বাক্যে এই ভার্বটার জন্য আলাদা কোনো সাবজেক্ট নাই, তাহলে এই ভার্বের সঙ্গে আমরা এখন একটা আইএনজি যুক্ত করে দেব। বাক্যে যখন ভার্বের জন্য আলাদা কোনো সাবজেক্ট না থাকে, ওই ভার্বের সঙ্গে আমাদের একটা আইএনজি যুক্ত করে দিতে হয়। আর যদি উদ্দেশ্য বোঝায় তখন আমরা সামনে টু যোগ করি আইএনজি যোগ করার পরিবর্তে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? Recently it has risen to an alarming rate, taking a heavy toll of human lives.
The members of a family remain anxious if someone travel in a bus. অর্থাৎ পরিবারের সদস্য যারা আছে তারা খুব উদ্বিগ্ন থাকে যখন ওই পরিবারের কেউ বাসে ভ্রমণ করে, ট্রাভেল করে। তাহলে এই the members of a family subject, remain verb, subject verb চলে গেল, এখানে আমাদের কোনো কাজ নাই। If someone, আমাদের সাবজেক্টটা হচ্ছে সামওয়ান, সামওয়ান নিঃসন্দেহে সিঙ্গুলার, কোনো একজন বা কেউ, তাহলে ভার্ব সিঙ্গুলার হবে। তাহলে ট্রাভেলের সিঙ্গুলার ফর্ম কি? ট্রাভেলস। সো সঠিক উত্তর হবে someone travels in a bus. In most cases, অধিকাংশ ক্ষেত্রে reckless driving cause road accident. এখন দেখো এই যে রিকলেস ড্রাইভিং, আমাদের সাবজেক্ট হচ্ছে রিকলেস ড্রাইভিং, অর্থাৎ বেপরোয়া গতিতে যে গাড়ি চালানো। এখন বেপরোয়া গতিতে গাড়ি চালানো এটা তো আর কাউন্ট করা যায় না, আনকাউন্টেবল নাউন, তো নিঃসন্দেহে এটা সিঙ্গুলার। তাহলে আমরা কজকে বলতে পারি causes road accidents. The drivers are in the habit of violate. It's very easy. দেখো আমরা বলেছিলাম যে ভায়োলেট একটা ভার্ব, ভার্বের আগে টু ব্যতীত অন্য যে কোনো প্রিপোজিশন থাকলে ওই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হয়, আর টু থাকলে ভার্ব তার বেস ফর্মে থাকবে। তাহলে যেখানে যেহেতু এখানে অফ আছে একটা প্রিপোজিশন, তাহলে ভায়োলেটকে আমরা এখন বলবো violating traffic rules. Road accident can be lessen. এখন খেয়াল করো এই জায়গাটা, আমাদের এখানে আমরা জানি যে মডালস এর পরে ভার্বের কোনো পরিবর্তন হয় না, কিন্তু এখানে মডালস এর পরে বি রয়েছে আর বাক্যটা রয়েছে প্যাসিভে, যে রোড অ্যাক্সিডেন্ট তো আর একা একা কমে যাবে না, আমাদেরকে কমাইতে হবে। তাহলে আমরা জানি প্যাসিভ থাকলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হয়। তাহলে আমাদের উত্তর হবে road accident can be lessened, একটা ইডি যুক্ত করলেই হবে, if the drivers drive their vehicles carefully, যে ড্রাইভাররা যদি তাদের গাড়ি সচেতনতার সাথে চালায় তাহলে রোড অ্যাক্সিডেন্ট কমানো যেতে পারে। People should be conscious in this respect, যে ক্ষেত্রে জনগণকে সচেতন হতে হবে। হোয়াইল ক্রস the road, এই যে এফ নাম্বারে যে নিয়মটা ছিল প্রিপোজিশনের পর ভার্ব থাকলে আইএনজি, হোয়াইল একটা প্রিপোজিশন, তাহলে এরপরে ভার্ব আছে, এখানে আমরা আইএনজি যুক্ত করব, তাহলে ব্যাপারটা দাঁড়াবে while crossing the road they should be careful, অর্থাৎ রাস্তা পার হওয়ার সময় তাদেরকে সচেতন থাকতে হবে। Some people travel climb on the roof of the buses and trains. খেয়াল করো ব্যাপারটা, সাম পিপল ট্রাভেল, সাবজেক্ট হচ্ছে সাম পিপল, ট্রাভেল তার ভার্ব, অর্থাৎ ক্লাইম এই ভার্বের জন্য বাক্যে আলাদা কোনো কোনো সাবজেক্ট নাই, সুতরাং এর সঙ্গে আইএনজি যুক্ত করে দিতে হবে। আরেকটা ব্যাপার খেয়াল করো, দুইটা ভার্ব যখন পাশাপাশি থাকে তখন ব্র্যাকেট ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করি, রুলটা মনে রাখবে। তাহলে কি দাঁড়াবে উত্তরটা? Some people travel climbing on the roof of the buses and trains. কিছু মানুষ আছে যারা বাসের বা ট্রেনের ছাদে করে ভ্রমণ করে।
Traffic rules must be maintained strictly with a view to control road accident. এখন খেয়াল করো যে আমরা জানি টুর পরে ভার্বের কোনো পরিবর্তন হয় না, কিন্তু এই রুলটা একটু ব্যতিক্রম, এখানে আছে উইথ এ ভিউ টু। এর জন্য আলাদা একটা নিয়ম আছে, উইথ এ ভিউ টু যদি থাকে তাহলে তোমাকে ভার্বের সঙ্গে অবশ্যই আইএনজি যুক্ত করে দিতে হবে। তাহলে উত্তর দাঁড়াবে traffic rules must be maintained strictly with a view to controlling road accidents. এই হচ্ছে আমাদের দশটা উত্তর। এখন এই গল্পে যে নিয়মগুলো আমরা অ্যাপ্লাই করলাম, তুমি যদি বুঝে বুঝে এই নিয়মগুলো অ্যাপ্লাই করো, এই প্রত্যেকটা গল্পই মোরলেস এই জাতীয় নিয়মগুলো থেকেই আসে। এর জন্য আমাদের Right Form of Verbs এর যে ক্লাসটা আছে সেই ক্লাসটা তুমি করে নিতে পারো। ওখানে আমরা চোদ্দ থেকে পনেরোটা রুলস নিয়ে কথা বলেছি। ওই চোদ্দ পনেরোটা রুলস এর মধ্যে আমাদের Right Form of Verbs এর ninety to ninety five percent কাজ সমাধান হয়ে যায়, ক্ষেত্র বিশেষে হান্ড্রেড পার্সেন্ট। ওই সত্তর আশিটা রুলস আলাদা করে পড়ার দরকার নাই, বাছাই করা নিয়মগুলো নিয়ে ক্লাস করা আছে, তোমরা দেখে নিতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরের অন্য কোনো ক্লাসে। তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো একটু পেজটা ফলো দিয়ে রাখো, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো পরবর্তী আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। ধন্যবাদ।